একজন আরোহী, মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। পাশাপাশি ইতিমধ্যে দেখতাম পারাম যে ভাই মারা গেছেন তানোর বাড়ি হয়েছে গিয়া উসমানীনগর উপজেলার তাজপুর করিমপুর এলাকাত তানোর বাড়ি। সেই লাশটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতাম পারাম উসমানী মেডিকেল হাসপাতালে নেওয়ার পাশাপাশি তার স্বজনরা ইতিমধ্যে এই জায়গাতে ইয়া ভিড় করা এই লাশটা নেওয়ার লাগি। ইতিমধ্যে আমরা দেখতাম পারাম সিলেট দক্ষিণ সুরমা কর্মরত পুলিশ প্রশাসন সকল এই মুহূর্তে এই জায়গাতে আছেন। যদিও যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমরা সবসময় কই যে যতই গতি ততই ক্ষতি, সবসময় গতিহীন গাড়ি চালাইবা না, একটু ধীরে স্থিরে গাড়ি চালাইবার চেষ্টা করবা। ইতিমধ্যে আমরা দেখতাম পারাম সেই লাশটা সিলেট MAG Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হওয়ার, যদিও পুলিশের টিম ইতিমধ্যে সিলেট দক্ষিণ সুরমা থানাতে তারা আইসেন, পাশাপাশি তারার স্বজন আত্মীয় স্বজন সকল ওই দেখো লাশর পাশে আসেন। এই লাশটা একটু পরে কিন্তু এই জায়গাতে নেওয়া হইব। আমরা যতটুকু জানতাম সিলেট টু ঢাকা মহাসড়ক যে একটু আগে যে সড়ক দুর্ঘটনা ঘটছে, যেটা হচ্ছে গিয়া একটা ট্রাক একটি মোটরসাইকেলের সংঘর্ষ বাজছে, হওয়ার পরে কিন্তু এই বাই জায়গাত স্পট ডেড মারা গেছেন। তো যাই হোক, এইরকম প্রতিনিয়ত সবসময় এই ঢাকা মহাসড়ক রোডে সবসময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমরা সবসময় সচরাচর যারা আছি লাইভে অবশ্যই সচেতনভাবে চলার চেষ্টা করবো। একজন তরতাজা যুবক যিনি সিলেট উসমানীনগর উপজেলার তাজপুর করিমপুর এলাকার কৃতি সন্তান, আমরা যতটুকু জানতাম এই ইতিমধ্যে তানোর লাশটা আমরা দেখতাম পারাম, তানোর লাশটা সেই গাড়ি।
উসমানী মেডিকেল ময়নাতদন্ত লাগি নেওয়া দেখতে পারা আপনারা। ইতিমধ্যে তারা অনেক আত্মীয় স্বজন
যাই হোক, তানোর আত্মীয় স্বজন সহ সকল এই জায়গার আসল লাশটা নেওয়া লাগি তারা বিভিন্ন লাশটা নেওয়া লাগি তারা এই জায়গাতে আইসেন। পাশাপাশি এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার যে যে জায়গাতে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আবারও কইরাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তরতাজা একজন যুবক ইতিমধ্যে সিলেট ঢাকা টু মহাসড়ক রোড সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। পাশাপাশি মোটরসাইকেল ও ট্রাকের সংঘর্ষে কিন্তু অবশ্য সেই বাইর মৃত্যু হয়েছে। তার লাগি দোয়া করবা আল্লাহ পাক রব্বুল আলামিন তারা জানতাম সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল নিরা। সম্ভবত আমরা দেখতাম পারি আমি নমাজে সিলেটের দক্ষিণ সুরমা কর্মরত প্রশাসন ইতিমধ্যে এই জায়গাতে ইয়া কঠোর পরিশ্রম করা, তারা দীর্ঘ জ্যাম, হাজার হাজার গাড়ি এই জায়গা কিন্তু 1 ঘন্টা ধরে আটটাইল প্রচুর জ্যাম এই জায়গা আসিল স্পট ডেড ফালাইল রাস্তাত। তখন এই এলাকার মানুষ যারা আছেন, তেতলি এলাকার যারা মানুষ আছেন তারা খুবই কষ্ট করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন। রোডটারে ব্যারিকেড দিয়ে লাশটার এই জায়গাতে তারা ভাই একটু সামনে দেন ওরকা, ভাই একটু সামনে। উদ্ধার করিয়া কর্মরত পুলিশ প্রশাসন তারার কাছে দিছেন, তার হস্তক্ষেপে কিন্তু তারা স্বজন যারা আছেন তারার কাছে লাশটা পৌঁছায় দিছেন। তারা ইতিমধ্যে সিলেট MAG Osmani medical college হাসপাতাল ওই লাশটা নিরা। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনারা তুলিয়া ধরার চেষ্টা করাম। যে যে জায়গাতে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আসলে সে কোন কোন জায়গাতে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আমরা ইতিমধ্যে আপনারা সরাসরি লাইভের মাধ্যমে তুলিয়া ধরার চেষ্টা করাম। যে ভাই মারা গেছেন আবার হয় সিলেট উসমানীনগর উপজেলার তাজপুর গ্রামের এই করিমপুর গ্রামের কদমতলা গ্রামের এই জায়গার তার বাড়ি। আমরা যতটুকু জানলাম তার নাম হয়েছে গিয়া রানা। আমরা যতটুকু জানলাম একবারে টকবকে তরতাজা একজন যুবক, আমরা যতটুকু জানলাম। যাই হোক, আমরা পুরোপুরি জানতাম পারছি না, তারার স্বজন ইতিমধ্যে লাস্ট হইয়া তারা গেছেন গিয়া। যে বিষয়টা আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করছিলাম, এই জায়গাত প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে আইসন, বিশেষ করিয়া দক্ষিণ সুরমার বিভিন্ন জায়গা স্থান থেকে কিন্তু আইসন। অনেকে মনে করছেন যে অনেকের আত্মীয় স্বজন বা গাড়িগুলো যারা চালান তারা কেউ মারা গেছেন, কিন্তু না, যারা যে মারা গেছেন তার সন্ধান অবশ্যই ইতিমধ্যে মিলছে আমরা যতটুকু জানাম, বা তার পরিবার যারা আছেন তারা লইয়া উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে তারা লইয়া গেছেন। ভাই অনেক ভাই কইরা আসলে এটা জায়গা কোনটা, আমরা আসলে জানার জায়গাটা আপনারা খুঁজে দেওয়ার চেষ্টা করলাম। এটা হইলে গিয়া সিলেট দক্ষিণ সুরমা সিলেট টু ঢাকা মহাসড়ক হইলে গিয়া তেতলি, যে তেতলি পয়েন্ট আছে এই পয়েন্টের সামনে ইতিমধ্যে আমরা আছি। আসলে ভাই লোকের ভাই আপনারা ওই জায়গাতে আসলেনি কি তো হয়েছে ঘটনাটা কইতে পারবানি? রাখতো না, কি তো কোন সময় ঘটনাটা করছিল ভাই?
ও ওখান তো আমি কইতাম ও চাচা ভাই।
আচ্ছা, আমরা একটু তারা লোকে মাথার চেষ্টা করি, প্রতি মুহূর্তে কিন্তু এই জায়গায় ঘটনা ঘটে।
আমরা এই সময় অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা কইতাম পারলাম না, আমি অন্য ফোন নিয়ে আইছি।
কোন জায়গা তার বাড়িটা জানতেন?
তান বাড়ি তাজপুর উলে।
তাজপুর নাই?
হয়, ও তান ফুয়া আছে, বাবা শুন, ও তারা মানুষও আইছে এখানে।
যাই হোক, তারা আত্মীয় স্বজন মাঝে এই জায়গাতে আছেন, কোন জায়গা তারা হই?
আইছে আইছে তারা পায় ও
যাই হোক, আত্মীয় স্বজন হ্যাঁ
বর্তমানে এখন যাইরা কি তারা এখন মাত্র না যাইরা গিয়া কি তো দক্ষিণ সুরমা থানাত নিছে তারা পুলিশে। এরপরে দেখা যাক তারা অন্তত সুরাখা করিবার পরে হয়েছে
মাগরিবের পরে হয়েছে ঘটনাটা নাই নি?
অমল হইব মাগরিবর পর লগ লগ আর কি।
আচ্ছা আচ্ছা,
মাগরিবর চাচা মাগরিবর আগে নি না পরে মাগরিব বাদে হয়েছে ঘটনাটা।
মাগরিব বাদে ঘটনাটা করছে নাই নি? যাই হোক, আসলে যে মারা গেছে তার পরিবারের সকল আইসেন, আইয়া লাশটা ইতিমধ্যে সিলেট এমএজি উসমানী মেডিকেল লাশটা আমরা যতটুকু দেখলাম বা জানলাম, সিলেট দক্ষিণ সুরমার কর্মরত পুলিশ প্রশাসন সকলও এই জায়গাতে উপস্থিত হয়েছেন।
সকলো আছেন।
পাশাপাশি স্বজনদের কান্না কিন্তু বাড়ি। যাই হোক, গাড়ি এই জায়গাতে আটটাইল এখন পর্যন্ত গাড়িগুলো জামছে না। এই দোকা তারা আত্মীয় স্বজন সকলও তারা হয়তো ক্যামেরার স্ক্রিনও আইরা না, আমরা তারা আনলাম না, কারণ হইল গিয়া তারা এই মুহূর্তে খুবই মর্মাহত।
তার পরিবার তার আব্বা সহ সকল এই জায়গাতে আছেন। আমরা দেখতাম পারা আমি এলাকার স্থানীয় যারা আছেন তেতলি এলাকার সকল এই জায়গাতে আইসেন, আইয়া বীর করা শুধু একটা নজর লাশটা দেখার লাগি।
আইসলাম বাজারও মেয়ে ফোন আসলা মেয়ে ফোন ও আইসি আইয়া ও আইসি
যে মারা গেছেন তানোর ভাই ব্রাদার সকলও শুভাকাঙ্ক্ষী সকল আইসেন তানোর লাশটা নেওয়া লাগে। ইতিমধ্যে আমরা সিলেট দক্ষিণ সুরমা তেতলি পয়েন্ট আমরা ইতিমধ্যে আছি, যে জায়গাতে আছি আবারও আমরা কইরাম সিলেট দক্ষিণ সুরমা তেতলি পয়েন্ট, সিলেট টু ঢাকা মহাসড়ক, এটা হইল গিয়া সকলের পরিচিত এই রোড।
আমি 9, 10।
আর এই রোডও সব সময় প্রতি মুহূর্তে কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটে। আর এই সড়ক দুর্ঘটনা এই জায়গাত আপনারা যারা আছেন লাইভে অবশ্যই সতর্ক অবস্থান সব সময় গাড়ি চালাইবা, গতিহীন কোনোভাবেই গাড়ি চালাইবা না। সবসময় আমরা কই যে যতই গতি ততই ক্ষতি, যাতে আপনার পরিবার পরিজন আপনারে।